আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ধান খেতে। মাঠে এসে দেখি ধান পেকে গেছে, কৃষকেরা কাজে ব্যস্ত, কেউ ধান কাটতেছে, কেউ বাঁধতেছে, আবার কেউ মাড়াইয়ের কাজ করতেছে। কাটা থেকে শুরু করে পুরো গল্পটা আপনাদের আজ দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, আর এদেশের কৃষকদের প্রধান চাষ হচ্ছে ধান। বাংলাদেশের ধান হচ্ছে খাবারের প্রধান উৎস। তো দেখুন ধান পেকে কিভাবে সোনালী বর্ণের রূপ ধারণ করেছে। ধান পেকে যাওয়ার সাথে সাথে কৃষকদের কাজের ধুম পড়েছে। তো দেখুন ধান কাটা থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটা আপনাদের দেখায় যে কিভাবে ধান কাটা থেকে শুরু করে একবারে ঘরে ওঠে, সেটা আপনাদের পুরোপুরি দেখায়। সামনেই দেখি ধান কাটতেছে, তো চলুন কৃষক ভাইয়ের সাথে কথা বলি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ধান কাটার কাজ চলতেছে। এই যে চাচা ধান কাটতেছে। চাচা, আপনারা তিনজন কয় বিঘা মাটি কাটতে পারবেন? এক বিঘা, তাই না? আপনাদের এখন মজুরি কত করে? ছয়শো টাকা। আচ্ছা কাটুন তাহলে চাচা।
ধানগুলো কাটার সময় ভিজে থাকার কারণে এইভাবে রোদে দুই দিন শুকাইতে দিতে হয়। দুই দিন এভাবে কেটে রেখে দিলে দুই দিন পর একবারে
শুকিয়ে গেলে একবারে আটি বেঁধে রেখে দিতে হয়।
দুই দিন রোদে শুকানোর পর দেখতে পাচ্ছেন শ্রমিকগুলা এসছে ধানগুলা আটি বাঁধার জন্যে, বাঁধার কাজ চলতেছে, সামনে দেখতে পাচ্ছেন। আটিগুলা বাঁধার পর এক জায়গায় জালি করে রাখতে হয়, যাতে বৃষ্টি যদি আসে যেন ভিজে না যায়, সেজন্য এক জায়গায় জালি দিয়ে রাখা হয় ধানগুলো। ধানগুলো আটি বাঁধা শেষ হলে দেখতে পাচ্ছেন এইভাবে জালি দিয়ে রাখা হয়, যাতে বৃষ্টি আলে উপর দিয়ে চলে যায়, ভিতরে প্রবেশ না করে ভিজে না যায়। তারপর যে যার খামারে নিয়ে গিয়ে ধানগুলো মাড়াই করার কাজ করে। সামনেই দেখতে পাচ্ছেন কৃষকগুলা এসছে ধানগুলো খামারে নিয়ে যাওয়ার জন্য। এগুলা মাথায় করে এখন খামারে নিয়ে যাবে ধানগুলো মাড়াই করার জন্য। কৃষকগুলা এবার ধানগুলো মাথায় নিয়ে খামারের উদ্দেশ্যে রওনা হবে ধানগুলো মাড়াইয়ের জন্য।
তো বন্ধুরা, চলে আসলাম খামারে, যেখানে ধানগুলো মাড়াইয়ের কাজ করা হচ্ছে। এখনো নিয়ে আসছে মাথায় করে, নিয়ে এসে এখানে রাখবে। আর সামনে কিছু কৃষক আছে, চাষি আছে, তারা হচ্ছে ধানগুলো মাড়াইয়ের কাজ করতেছে। দুইজন মিলে মেশিনে ধান ঝাড়ছে, আর সামনে হচ্ছে একজন ধানের যে হুড়ো আছে, চিটা আছে, এগুলো হচ্ছে পরিষ্কার যতটুকু পারে পরিষ্কার করতেছে।
নাহলে ভেটুলটা কয়।
এখানে ভুঁইয়ের যিনি মালিক তিনি বিচুলিগুলো আটি আটি করে রেখে দিচ্ছে এগুলো বিক্রি করার জন্য।
এই যে চাষি ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই, চাষ করেছেন কতটুকু এবার?
এই পঁচিশ কাটা মতো।
কয় মন ধান হবে পঁচিশ কাঠা হয়ে এবার?
পঁচিশ কাটা ভুঁই ওই আঠাশ তিরিশ মন হবে।
আঠাশ ত্রিশ মন।
হ্যাঁ, মন ওই তেরোশো ষাট টাকা।
এখন কত করে মন চলছে? তেরোশো ষাট টাকা। আর বিচুলি কতটুকু হবে?
বিচুলি দু কাউনের ওপরে।
দু কাউনের বেশি। কাউন কত এখন?
এই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, তাহলে দশ হাজার টাকা এখান থেকে আসবে।
দশ হাজার টাকা
ও, তো মোটামুটি এই পঁচিশ কাঠা চাষ করতে মোট খরচ কত টাকা আসছে?
খরচ মোটামুটি তেরো চোদ্দ হাজার টাকা হবে।
তেরো চোদ্দ হাজার টাকা।
একদম all complete, All complete.
All complete.
ধান চাষে লাভ হয় না, ধান চাষে ধান চাষে তোমার খরচ খরচ করতে পারতে শেষ। এখন তো জনের দাম
জনের দাম কত করে জন চলছে এখন?
এখন এই আটশো টাকা দোন দোন,
আটশো টাকা জন।
তাই টান টান তাই দিচ্ছে না মনে।
তাহলে আটশো টাকা তো
তা আজকেই তো মনে হয় কয়টা জন নিয়েছেন আজকে?
আজকে আটখান আটটা নিয়েছে।
আজকেই আটটা, তাহলে আজকেই তো প্রায় সাড়ে ছয় হাজার টাকা চলে গেছে।
হ্যাঁ, ওই তো ওখানে তো শেষ।
মানে জন খরচটা বেশি,
ওই জোন খরচ বেশি, তাছাড়া অন্য তো সরকারের দাম বাড়াবে কি কমাবে কি করে বুঝবো এখন?
সেরকম খরচ কম। সব কিছুর দাম বাড়ছে কিন্তু চাষিদের
না, চাষিদের কোনো ওই বাড়াগুড়ি নেই। ও চাষিদের দবা সেরে শেষ দিলে তো শেষ।
চাষিদের ওইরকম।
সব কিছুর দাম বাড়ছে কিন্তু ধানের চাষি যেটা চাষ করছে সেটা দাম কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কমাইছি।
আচ্ছা, তো ভালো থাকেন।
ছাগল জবাই করতো।